নমস্কার বন্ধুরা, আমি রিয়া আর Riya Roy চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন একটু বেরোবো। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
এই,
আর এখন বাজে প্রায় 1:30, ভেবেছি সকাল সকাল যাব, কিন্তু বৃষ্টি এসে গেল, তার জন্য লেট হয়ে গেল।
খাবারের বাটিটা, খাবারের বাটিটা,
তুমি দুটোই না, আমি হেলমেটগুলো নিচ্ছি।
খাবারের বাটিটা না।
খাবার বাড়ি সেই তোমাকে হাত ধুতে হবে, আর আমি দুটোই নিতে পারতাম।
আর জানো তো আজকে যেখানে যাচ্ছি আমার বাড়ির থেকে সেখানকার দূরত্ব খুব বেশি হলে আধা ঘন্টা। আর দুই দিক থেকেও যাওয়া যায়, বেলগাছিয়া দিয়ে আর দমদম দিয়ে। তো আমরা বেলগাছিয়া দিয়ে যাচ্ছিলাম, বড়মশাই এই রাস্তাটাই চেনা, তাই তো অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি। এখন একটু এক জায়গায় দাঁড়াবো, মিষ্টি নেবো আর একটু কোল্ড ড্রিঙ্কস নেবো, কারণ দুজনই মা মেয়ে দুজনেই কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে তাই। তো দেখো নেওয়াও হয়ে গেছে, বলতে বলতে বাড়ির সামনে চলেও এসেছি। তো বুঝতেই পারছো আজকে বান্ধবীর বাড়িতে এসেছি। কোন বান্ধবী দেখো তো চিনতে পারো কি না, যদি চিনে থাকো কোন বান্ধবী কমেন্ট করে বলো। তো দেরি হয়ে গেছিলো আমার আসতে, তাই জন্যে আসার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছিলো। আর সব কিছু নিজের হাতে করেছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডাল, চিকেন, চাটনি। তো খাওয়া দাওয়া সে রীতিমতন তো এরা উৎপাত করছিলো ঘরে, তো আমি বললাম চল ছাদ থেকে ঘুরে আসি। তো ওর বাড়ির ছাদে জানো তো অনেক ফুল গাছ আছে। এর আগে আমি এসেছিলাম তখন দেখেছিলাম দাদার ফুল গাছের শখ, তো তাই একটু দেখতে এলাম ফুল গাছগুলো আর কী কী ফুল গাছ আছে, ফুল হয়েছে কী কী। তো এসেই দেখি পুরো ছাদ ভরে ফুল গাছ আর সব কটা গাছে ফুল হয়েছে। আর আমার না দারুণ লাগছিলো দেখতে। আর শুধু ওর বাড়ির ছাদে বলে না, ওর বাড়ির সামনে পিছনে সব দিকে ফুল গাছ আছে। আর এদিকে আমার ছেলে দেখো গোলাপ ফুল তুলে ওর মেয়েকে দিচ্ছিল, তো ওর মেয়ে তুলতে পারছিল না বলে আমার বান্ধবী তুলে দিচ্ছিল আমার ছেলেকে দেওয়ার জন্যে। তো দেখো এখানে অনেক ধরনের গোলাপ গাছ ছিল, জবা গাছ ছিল, আরও অনেক ফুল গাছ ছিল। আর এই যে লেবু গাছ, ওর বাড়িতে রজনীগন্ধা ফুল গাছও আছে। আর এই যে বাড়ির সামনেটা, আর দেখছো তো কি মেঘলা করে, তো তাড়াতাড়ি বড়মশাইকে ফোন করলাম যে তুমি নিতে চলে এসো, বৃষ্টি আরম্ভ হলে লেট হয়ে যাবে। আর এইদিকে গোপালকে খেতে দিচ্ছে, ও সন্ধে দিচ্ছে, কারণ ওর মেয়েরও পড়া আছে, নাচের ক্লাস আছে, আমার ছেলেরও পড়া আছে, কামাই করা যাবে না, তাই আরও বললাম তাড়াতাড়ি চলে এসো। আর বললাম না ওর বাড়ির চারিদিকে ফুল গাছ। আর এই দেখো দূর থেকে এই বাড়িটা কি দারুণ লাগছে, দেখো বাড়িতে দোলনা আছে দুটো, উপরে একটা নিচে একটা, আমার তো খুব ভালো লাগছিল। আর এই যে দেখো বললাম না রজনীগন্ধা ফুল গাছ আছে, এই দেখো কি ভালো লাগছে না।
তো এখন বড়মশাই নিতেও চলে এসেছে, বাড়ি যাবো। আর ওকে দেখো বাই করতে বলছে, তো লজ্জা পাচ্ছে। আর এই যে আজকে দেখা করার মূল কারণ ইনি, এনার নাম পায়েল, আমাদের খুব ভালো ফ্রেন্ড আর আমার বেস্ট ফ্রেন্ড। তো এনার এত দূরেই বিয়ে হয়েছে, ইনি যখন তখন দেখা করতে পারে না, যখন বাড়ি আসে তখন দেখা করি।
বাড়িতে চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপর ঠাকুর দেবো, মানে সন্ধ্যা দেবো, ছেলেকে পড়তে পাঠাবো, ওকে খাওয়াবো, হরলিক্স করে দেবো। এত গরম না, চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন বাজে 8:30। ছেলে গেছে পড়তে, ওর বাবা আনতে গেছে, নিয়ে চলেও এসেছে। শুনতে পাচ্ছ ফোনে কথা বলছে। তো বলি কোথায় যাচ্ছি, এখন যাচ্ছি মেলা। দমদমের ওখানে রথে একটা মেলা বসে। বিয়ের পরে প্রথম বছর নিয়ে গেছিলো। তো সোজা রথের দিনকে বড়মশাইকে বলছিলাম যে বিয়ের পর প্রথমবার নিয়ে গেছিলে, তারপরে আর নিয়ে যাওনি, মেলা কি এখন বসে না? হ্যাঁ বসে। ছেলে শুনেছে, তারপর থেকে প্রত্যেক দিন বলছে বাবা নিয়ে যাবে নিয়ে যাবে। তো কালকে ছেলের পড়া ছিল, কিন্তু স্কুল আজকে ছুটি ছিল, তো কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু মঙ্গলবার ছিল, আর বাইরের খাবার আমরা মঙ্গলবারে খাই না, খুব দরকার বা খুব জরুরি না হলে, যেখানে কোনো অকেশন থাকলে, যেখানে খেলে না খেলে হবে না, সেখানেই একমাত্র খাই। আর বাইরে গেলে তো মানা যায় না, তো বাইরে গেলে খাই। এছাড়া মঙ্গলবার দিন আমরা সেইভাবে বাইরের খাবার বা আঁশ কিছু খাই না, নিরামিষ খাই। তো কালকেও সেই জন্যে আর যাইনি, তো আজকে যাব, রেডি হয়ে গেছি। চলো, ছেলে এই যে ছেলে বাড়ি চলে এসেছে, ছেলেকে তাড়াতাড়ি রেডি করে বেরাবো। তো চলো,
মেলাটা বসেছে নাগের বাজারে, আমার বাড়ির থেকে বেশি দূর না। আর এই যে মেলার সামনে জিলেপির দোকান, আর এই যে কাচের চুড়ি। ছোটোবেলায় চুড়ির প্রতি আলাদাই মায়া ছিল, খুব ভালো লাগতো আমার পরতে। তারপরে যে কাপ প্লেট দোকান, এখান থেকে আমি একটু আইসক্রিমের বোল কিনে নিয়েছিলাম। নিয়ে খেয়ে এখন বাড়ির দিকে যাবো, যাওয়ার আগে একটু রুটি নিয়ে নেবো।
তো দেখো বাড়িতে চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। রান্নার কিছু নেই, বান্ধবী মাংস পাঠিয়েছিল, সৃজনা মাংস পাঠিয়েছিল, মাংস আছে আর রুটি এনেছি। ছেলে চাউমিন খাবে, অনেকদিন ধরে বায়না করছিল, তো আজকে একটু আনলাম। তো চলো তাড়াতাড়ি চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি। ডিনার হয়ে গেছে, এখন বাজে 11:30। ছেলেকে তো আগেই খাইয়ে শুইয়ে দিয়েছি, কারণ দুপুরে ঘুম নেই, ঘুমায়নি, সারাটা দুপুর খেলেছে, হুড়োহুড়ি করেছে, দাপাদাপি করেছে, তাই ক্লান্ত হয়ে গেছিলো। বলছিল মা ঘুম পেয়ে গেছে, তাই ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের এই সবে ডিনার করে উঠলাম।
তো চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।